এই ডাকাতকে মারার জন্য সাধারণ জনগণ তাকে গণপিটুনি দেওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে। কোন জনগণকে ঠেকায় রাখা যাচ্ছে না। আপনারা দেখুন সাধারণ জনগণের উচ্ছ্বাস। এই যে সেই ডাকাত, যে কিনা তার দলবল নিয়ে ইতিমধ্যে ফুকরা ইউনিয়নের, গোপালগঞ্জ জেলার কাশিয়ানী উপজেলার ফুকরা ইউনিয়ন থেকে তিন তিনটি নবজাতক, একটি বাচ্চা এবং 4 বছর এবং 8 বছরের বাচ্চাকে গলা কেটে হত্যা করেছে। সে ধরা পড়েছে, পরানপুরবাসী এলাকাবাসীর কাছে সে ধরা পড়েছে। সাধারণ জনগণের ঢোল আপনারা দেখুন, সাধারণ জনগণের ঢোল। তারা চাচ্ছে যে তাকে বাহির করবে। তারা বাহির করার জন্য তারা প্রচুর পরিমাণ মানে উত্তেজিত বিরাজ করছে তাদের মাঝে। তারা চায় তাকে গণপিটুনি দেবে, কিন্তু প্রশাসনের লোক এখানে চলে এসেছে। এখানে গণ্যমান্য ব্যক্তিরা ছিল, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখুন, এই যে সে গলা কাটা, যে নাকি তিন তিনটি বাচ্চাকে নৃশংসভাবে খুন করেছে, একটি বাচ্চাকে গলা কেটে নির্মমভাবে হত্যা করেছে, যা এলাকাবাসী সহ্য করতে পারছে না। এলাকাবাসীর হৃদয় বেদারক যে ঘটনাগুলো তা আজ ধরা পড়েছে। একটি কথা আছে, চোরের 10 দিন, গৃহস্থের একদিন। আপনারা দেখুন, এখন সে পরানপুর যে গরুর হাট রয়েছে, আমাদের কাশিয়ানী উপজেলার যে পরানপুর বড় গরুর হাট, তার ইজ্জতদার যেখানে করা হয় সে অফিসে আছে। দেখুন, এখানে প্রশাসনের লোক চলে এসেছে, এখানে প্রশাসনের লোক আছে। সাধারণ জনগণ চাচ্ছে, আমরা একটু শুনবো সাধারণ জনগণ, আপনারা কি চান? দেখুন, সাধারণ জনগণ কিভাবে পাগল হয়ে যাচ্ছে আপনারা দেখুন। সাধারণ জনগণকে ঠেকায় রাখা যাচ্ছে না, সাধারণ জনগণের ঢোল এখানে নেমে গেছে। আপনারা দেখুন, এই সেই মূল হত্যাকারী, এই হত্যাকারী একজন ধরা পড়েছে। এর কাছ থেকে তল্লাশি করে বড় দুটি ছুরা এবং মানুষ অচেতন করার যে মেডিসিন, সেই স্প্রে পাওয়া গেছে। আপনারা দেখতে থাকুন, তাকে সামান্যতম গণপিটুনি দেওয়া হয়েছে। নিষ্পাপ বাচ্চা, বাংলাদেশের এই করুণ অবস্থায় কিছু নিষ্পাপ বাচ্চার প্রাণ কিভাবে নিয়ে গেছে। এরা মানুষরূপী জানোয়ার, এরা মানুষ হয়ে জন্মাইছে ঠিকই, কিন্তু এদের কোনো মনুষ্যত্ব নেই। এরা পশুর থেকে খারাপ। একটা পশু কখনো তার জাতকে এভাবে নৃশংসভাবে হত্যা করতে পারে না। দেখুন, পশুর থেকে খারাপ এরা। এরা কি করেছে নৃশংসভাবে, কিভাবে একটা বাচ্চার গলায় কিভাবে তারা ছুরি দিয়ে, পোস্ট দিয়ে গলাটাকে আলাদা করে দিয়েছে। তারা অনেক মায়ের বুকের কোল খালি করেছেন। জনগণ বলছে একে বাঁচার কোনো অধিকার নেই। জনগণ, আমরা এখন এক মুরব্বীর সাথে কথা বলবো। কি চান আপনারা, কি চান? দেখুন, জনগণ খুব উল্লাস, জনগণের উল্লাস, জনগণ খুব এলোমেলোভাবে এলোমেলো করে দিচ্ছে। জনগণ চাচ্ছে একে জনগণের কাছে হস্তান্তর করা হোক। জনগণ চাচ্ছে তাকে জনগণের কাছে হস্তান্তর করা হোক। আপনারা ভিডিওটি শেয়ার করে দিন, যাতে করে এই সমস্ত মানুষরূপী জানোয়ার আর কোনো মায়ের বুক খালি না করতে পারে। দেখুন কি অবস্থা, আজ ধরা পড়েছে এক ইউনিয়ন থেকে তিন তিনটি বাচ্চাকে এরা কিভাবে হত্যা করেছে। দেখুন, এক ইউনিয়ন থেকে তিন তিনটি বাচ্চাকে হত্যা করেছে। প্রশাসনের লোক এসেছে, কিন্তু জনগণ ক্ষিপ্ত হয়ে আছে ভাইরা। জনগণের ঢল, জনগণ আসলে এই হত্যার কোনোভাবে মেনে নিতে পারতেছে না। জনগণ এই হত্যা মেনে নিতে পারছে না, তাই তো জনগণ তাকে নিজ হাতে তাকে শাস্তি দেওয়ার জন্য পাগল হয়ে আছে। সমস্ত জনগণের কাছে, সমস্ত জনগণের কাছে উত্তেজনা বিরাজ করছে। আপনারা দেখুন, জনগণ পাগল হয়ে আছে, তাকে মারার জন্য জনগণ একবারে পাগল হয়ে গেছে। প্রশাসনের লোক এসেছে। আপনারা ভিডিওটা বেশি করে শেয়ার করে দিন। এই দেখুন।